মক্কার বুড়ি আর এই বুড়ি এক না। এই পাহাড়ের উপর থেকে এই দুটো বড় বড় পাথরের চাই উপর থেকে ঠেলে ফেলে দেয়, অনেক পাথরই ফেলে।
মানে অনেক অনেক পাথরই ওখান থেকে ওরা ফেলার চেষ্টা করছে, এর ভিতরে এই দুইটা পাথর নিচে এসে ওখানে আটকে গিয়ে।
এই দুটা যেহেতু বড় বিশাল বোল্ডার, এই দুটো পাথর এখানে আটকে যায়।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আমরা এখন তায়েফের পথে, পাহাড়ি এরিয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ইসলাম প্রচার করতে আসছিলেন এবং উনি যখন ইসলাম প্রচার করতে আসেন তখন এখানে বনু সাকিফ একটি গোত্র ছিল, ওনাদের কাছেই মূলত উনি ইসলাম প্রচার করতে আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাগুলোতে এসেছিলেন, যে আঙুর বাগানে উনি আশ্রয় নিয়েছিলেন, আমরা সেগুলো দেখার চেষ্টা করব। সেখানে যাচ্ছি। ওখানে একটা বুড়ির বাড়ি আছে, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে এবং ওনার নামেই ওখানে একটা মসজিদ আছে, আব্বাস মসজিদ। আমরা সেটাও দেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তায়েফের অর্থটাই হচ্ছে ঘেরা, মানে পাহাড় ঘেরা একটা শহর। আপনারা যে পাহাড়গুলো দেখছেন এটা হচ্ছে সারওয়াত পর্বতমালার একটা অংশ। আর আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি নাম হচ্ছে আল হাদা হাইওয়ে। কারণ একবার বন্ধ হচ্ছে, একবার খুলছে, এত স্পিডে উঠতেছে গাড়ি, বা আসলে এত উঁচায় আমরা যখন প্লেনে Fly করি বা ল্যান্ড করি এরোপ্লেনে, সেরকম একটা ফিলিংস হচ্ছে।
চির বসন্তের এই Taif শহর মক্কা থেকে আসতে লাগবে 1 ঘন্টা 20 মিনিট এবং আমরা এখন মূল Taif শহরে প্রবেশ করলাম। 631 খ্রিস্টাব্দে তাবুকের যুদ্ধের পর Taif মূলত মুসলিম খেলাফতের অধীনে চলে আসে এবং এখানে একটি লাত দেবীর মূর্তি ছিল যেটাকে ধ্বংস করে ফেলা হয়। 1517 থেকে 1813 সাল পর্যন্ত প্রায় 300 বছর পুরো হেজাজ অঞ্চল Ottoman সাম্রাজ্যের অধীনে চলে আসে। এর কিছুকাল পরে আরব বিদ্রোহের মাধ্যমে এই অঞ্চল হাশেমাইটরা কিছুদিন শাসন করে, কিন্তু তাদের এই সুদিন বেশিদিন স্থায়ী হয় নাই। তখনকার সুলতান আলী ও তার সৈন্যদের অবরোধের মধ্যে সেই হাশেমাইট গোত্ররা এখান থেকে পালিয়ে যায়। পরবর্তীতে 1926 থেকে 1932 সালের মধ্যে বেশ কিছু ক্ষমতার পালাবদলের মধ্যে Taif, মক্কা, মদিনা Al Saud গোত্রের নিয়ন্ত্রণে চলে আসে। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে যে মসজিদটি, আব্বাস মসজিদ, সেই মসজিদের সামনে এটি তায়েফের একদম প্রাণকেন্দ্রে অবস্থিত। ওনার জন্মের সময় ওনার উচ্চারণে কিছুটা জড়তা ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার চিবুকে ওনার থুতু মোবারক লাগা দেওয়ার পরে ওনার এই জড়তা কেটে যায়। এছাড়াও আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে হাত রেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নিকট দোয়া করেছিলেন যাতে ওনার জ্ঞান বৃদ্ধি পায় এবং ওনার দোয়ার বরকতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে কুরআনের তাফসির এবং সুন্নাহর উপরে এক বিশেষজ্ঞ আলেম হয়ে ওঠেন।
ওটা হচ্ছে আলরাজি ব্যাংকের একটা বুথ। আলরাজি ব্যাংক এখানে খুব বিখ্যাত Saudi Arabia. এর আগে আমরা মসজিদটাতে ঢুকতে পারি নাই, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার মসজিদ। আজকে ইনশাআল্লাহ মসজিদের ভিতরে একটু ঢুকবো। এখন জোহরের ওয়াক্ত হয়ে গেছে, 1:45টার মতো বাজে। তো ইনশাআল্লাহ জোহর নামাজটা এখানে পড়ে নিব। মসজিদটা সীমানা ওইখান থেকে লম্বায় ওইদিকে একদম ওই পর্যন্ত।
আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন, আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোটবেলা থেকেই নবীজির কাছে বড় হয়েছিলেন এবং উনি খুব কাছ থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছিলেন এবং যার কারণে ওনার প্র্যাকটিস, মানে নবীজির যে প্র্যাকটিস বা সুন্নাহগুলা উনি খুব কাছ থেকে অবলোকন করেছেন এবং সেগুলা পরবর্তীতে ওনার মাধ্যমে আমরা প্রচুর হাদিস পেয়েছি। ছোটকাল থেকেই আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে ছোটোখাটো কাজে সাহায্য করতেন এবং উনি পরবর্তীতে 68 হিজরিতে মারা যান।
এখানে কিছু ভালো আতরের দোকান আছে, আমরা একটু আতর কেনার চেষ্টা করছি। এর আগেও যখন আমি আসছিলাম এখান থেকে আতর নিয়েছি এবং দেখেছি যে কম্পারেটিভলি মক্কা থেকে স্পেশালি এখানে আতরের দাম বেশ কিছুটা কম, সাশ্রয়ী এবং অনেক ভালো মানের আতর পাওয়া যায় এখানে। যেহেতু Taif এ প্রচুর আতরের ফ্যাক্টরি আছে, স্বাভাবিকভাবেই এখানে আতরের দাম একটু কম হওয়ার কথা। Taif এর আকাশ সবসময় আমি যতবারই আসছি আলহামদুলিল্লাহ এরকম ঝকঝকে নীল পাইছি। আতর বেচা কেনা চলছে, মুরব্বী বেশ ভালো আতর বেচে, বিভিন্ন পরিমাণে নিতে পারবেন আপনারা। আমির আলুদ, হজরে আসওয়াদ,
তুলছেন? কত একবারে, কত ম্যাক্সিমাম কত তোলা যায়?
অনেক ধরনের আতর আছে, পারফিউম আছে, ছেলেদের মেয়েদের খুব ভালো ভালো আতর এখানে পাবেন।
300 ইয়ে মেসেজ আসছে কোনো মেইল পেয়েছেন?
এবং একটুকু বলতে পারি ইনশাআল্লাহ নিশ্চিত যে মক্কার যে প্রাইম দোকানগুলো তার থেকে এই ধরনের দোকানে Taif এর অনেক সাশ্রয়ী দামে আপনারা অনেক ভালো আতর নিতে পারবেন ইনশাআল্লাহ।
Water to drink.
Oh yeah, free, free.
না, Original?
Original.
Original normally একটা যদি কিনতে চান তাহলে 5 রিয়াল করে, আর যদি এরকম এক ডজন বক্স কিনেন তাহলে উনি দিচ্ছে এটা 40 রিয়াল, 12টা থাকবে 40 রিয়াল,
এটা সেম है ना? Another good,
40 Saudi Riyal.
another.
Another.
Sultan, सुल्तान देखिए, सुल्तान तो भूल गया ना, इधर में तो
और चाहिए, और चाहिए।
দেখি
देखो तो।
সুলতান ভালো।
ভালো,
হাত দাও, পিছনে দুই হাত দাও, হাত দিয়ে ধরো। সুলতান 100 হাত দিয়ে ধরো।
অনেক ধরনের আতর আছে এখানে, অনেক।
ये सुल्तान है।
সুলতান
ম্যানুফ্যাকচারিং পাকিস্তান আর বাংলাদেশ ম্যানুফ্যাকচারিং কোথায়?
ওনারা আগে এটা থেকে সিরিজ দিয়ে টেনে বের করে, তারপরে আবার সিরিজ প্রেস করে ছোট ছোট আতরের
দেখি আব্বু,
नहीं,
শিশির ভিতরে ঢুকাচ্ছে।
ये कहाँ से बनता है? ये आता है
এতে আতর অপচয় হয় না বা পড়ে যায় না, এটা ভালো।
कहाँ से?
هذا
या
হামিদ ভাই কয়টা নিছেন? 2 box, মানে 12 দুগুণে 24টা।
where it is produced? 24টা।
মাশাআল্লাহ।
God গেরেল أوروبي.
আমরা Taif এর আরেকটু ভিতরের দিকে চলে আসছি। এই যে দেখেন, যেটা আমরা দূর থেকে দেখছিলাম, এই ঘর বাড়িগুলা, যদিও কিছু রিনোভেট করে এখন গ্লাস টাস এখানে লাগানো হয়েছে, বাট এগুলো কিন্তু একটু পুরোনো ধাঁচের বাড়ি।
নিচেই একটা রেস্টুরেন্ট আছে, এখানে শর্মা পাওয়া যায়, সম্ভবত বাঙালি ভাইও আছে। বাংলাদেশি? হ্যাঁ, গুড। দেখি আরবিক শর্মা পাওয়া যায় কিনা। চুপে চুপে খানা। হ্যাঁ, যে আঙ্গুর বাগানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন, সেই আঙ্গুর বাগানটা এখন আমরা দেখতে যাচ্ছি। হাঁটার রাস্তা, এটা আধুনিক দেয়াল, আর এটা হচ্ছে বেশ কিছুটা পুরনো দেওয়াল। এই যে আঙ্গুর বাগানটা, মূলত সবাই বলে আদ্দাস। এটার সামনেও আরেকটু আছে মসজিদের ওই পারে। মূলত আঙ্গুর বাগানটা আরো ওদিকে, আমরা একটু ভিতরে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে আশ্রয় নিয়েছিলেন ঠিক কোন জায়গায় সেটা এখনো ঠিক ঠাওর করা যায় না, তবে বলা হয় যে এই আঙ্গুর বাগানটাই যেটা নাকি আদ্দাস সাহেবের ছিলেন, যিনি মূলত ইরাকি ছিলেন, ইরাক থেকে আসছিলেন প্রথমে মক্কায়, মক্কা থেকে উনি তায়েফে আসেন, তায়েফে এসে চাষাবাদ করেন, যার মধ্যে এই আঙ্গুর বাগানটা ছিল অন্যতম। এই আঙ্গুর বাগানের মালিকটা ছিলেন আদ্দাস। বেশ কিছু ফল দোকান, ডালিম, আঙ্গুর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তায়েফে ইসলামের দাওয়াত দিতে আসেন, তখন তায়েফবাসীরা ওনার পিছনে বেশ কিছু বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দেয় যে পাগল বলে ঠাউরা, এবং ওনাদেরকে পাথর মারতে বলে, যার কারণে বাচ্চা ছেলেরা প্রচণ্ড পাথর নিক্ষেপ করে এবং তায়েফবাসীরাও একসময় যোগ দেয়। ওনাকে পাথর নিক্ষেপ করতে করতে একটা সময় উনি ক্লান্ত হয়ে যান এবং রক্তাক্ত হন। সে রক্তগুলো ওনার যে মোজা ছিল মোজা এসে আটকে যায় এবং উনি, আমরা যে আঙ্গুর বাগানটা এখন দেখলাম, এই আঙ্গুর বাগানেই উনি আশ্রয় নেয়। এবং এই আদ্দাসের আঙ্গুর বাগানে আশ্রয় নেওয়ার পরে আদ্দাস এসে ওনাকে কিছু আঙ্গুর অফার করে, বেশ কিছু আঙ্গুর ওনাকে খেতে দেয় এবং উনি যখন আঙ্গুরটা খায় তখন বিসমিল্লাহির রহমান রহিম বলে আঙ্গুর খাওয়া শুরু করে। তখন আদ্দাস ওনাকে জিজ্ঞেস করেন যে মোহাম্মদ, আমি তো এইটা কখনো শুনি নাই, এখানকার লোকজন তো এই বিসমিল্লাহির রহমান রহিম বলে না, তুমি এটা কোত্থেকে শিখলে? তখন আল্লাহর কথা শোনায়, আমরা এক আল্লাহর ইবাদত করব, সেটা ওনার এই বাণীটা ওনার কাছে পৌঁছায় দেয় এবং বিসমিল্লাহ রহমান রহিমের তাৎপর্য ওনার কাছে তুলে ধরে। এগুলো শুনে আদ্দাস খুব অবাক হয়ে যান এবং আলহামদুলিল্লাহ আল্লাহ ওনার অন্তরে নূর জ্বেলে দেন, হেদায়েতের নূর জ্বেলে দেন এবং আদ্দাস সাহেব উনি নবীজির কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেন। সুবহানাল্লাহ। এরপরে আমরা জানি যে নবীজি ফিরে চলে যায়। এখানে একটা মাথানা নামক একটা উপত্যকা আছে, সেইখানে পৌঁছানো পর্যন্ত তায়েফবাসীরা ওনাকে পাথর ছুঁড়ে মেরেছিল এবং ওনার এই কষ্টে জিবরাইল আলাইহিস সালাম নেমে আসছে এবং উনি বলছে যে ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আদেশ করেন, আমি তায়েফবাসী আপনাকে যে অপমান করছে, যে পাথর বৃষ্টিতে আপনাকে আঘাত করেছে, আপনি আমাকে নির্দেশ দেন, আমি এই তায়েফবাসীকে দুই পাহাড়ের পাদদেশে ধসায় দিই, দুই পাহাড়ের মাঝখানে ওদেরকে ধ্বংস করে দিই চাপা দিয়ে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জানেন অন্য ধাতুতে গড়া, তিনি বললেন ইয়া জিব্রাইল, তুমি যদি এদেরকে ধ্বংস করে দাও তাহলে আমি ইসলামের বাণী পৌঁছাবো কার কাছে? এমনও তো হতে পারে এইখান থেকে ইসলামের অনেক বড় বড় দায়ী বের হবেন, তখন আল্লাহর কাছে এই তাইফবাসীর জন্য দোয়া করেছিলেন, তাইফবাসীর হেদায়েতের জন্য, এবং আল্লাহ ওনার দোয়া ফেলেননি। এবং এখন এখানে অনেক বড় বড় স্কলার এখান থেকে বের হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা জানেন যে আদ্দাস কিন্তু খ্রিস্টান ছিল প্রথমে, তো পরে তিনি নবীজির সামনেই ইসলাম ধর্ম গ্রহণ করে আলহামদুলিল্লাহ। না, এটা কিন্তু বুড়ির বাসা না, আসেন, এটা বুড়ির হোটেল বলতে পারেন। আসেন, আমরা এখন বুড়ির বাড়িটা দেখতে আসছি। উঠাও, চলো। এই যে দেখেন, এখানে আগের দিনের পুরনো ঘর বাড়িগুলো এভাবেই রেখে দেওয়া হয়েছে। এই পাথরের বাড়িগুলোতেই কিন্তু মানুষ থাকতো, রিজিডলি এখানে মানুষ বসবাস করতো। এক্স্যাক্টলি। অনেকের একটা ভ্রান্ত ধারণা আছে যে মক্কার বুড়ির সাথে এই বুড়ির ঘরটাকে, এইখানে যে বুড়িটা থাকতো মিলায় ফেলে। তো আসলে এই বুড়িটা মক্কার বুড়ি না। এটা অনেকে যেটা কথিত আছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওই আঙ্গুর বাগানে আশ্রয় নেয় পাথর বৃষ্টি থেকে রক্ষা পেতে, তখন এইখানে যে বুড়িটা থাকতো Taif এর, সে মোহাম্মদ ওখানে লুকাইছে। That's why এটা হচ্ছে গিয়ে এই বুড়ি, মক্কার বুড়ি আর এই বুড়ি এক, কনফিউজ হওয়ার কোনো কারণ নাই। ইনি হচ্ছে গিয়ে নবীজিকে দেখা দেয় যে মুহাম্মদ এই আঙ্গুর বাগানে লুকিয়েছে।
এই চলো।
তখন কাফেররা এই পাহাড়ের উপর থেকে এই দুটো বড় বড় পাথরের চাই উপর থেকে ঠেলে ফেলে দেয়, অনেক পাথরই ফেলে।
মানে অনেক অনেক পাথরই ওখান থেকে ওরা ফেলার চেষ্টা করছে, এর ভিতরে এই দুইটা পাথর নিচে এসে ওখানে আটকে গিয়ে, হ্যাঁ হ্যাঁ,
এই দুটো পাথর যেহেতু বড় বিশাল বোল্ডার, এই দুটো পাথর এখানে আটকে যায় এবং আল্লাহর কুদরতে পিছনে ছোট বড় সমস্ত পাথরই এখানে আটকে যায়, যার কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ এই একটা দৃষ্টান্তের মধ্যে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথরের আঘাত থেকে রক্ষা করেছেন।
পেছনের গুলিও আটকে যায়, আটকে ঠিক ঠিক এই পাহাড়ের পাদদেশেই ওই আঙুর বাগান যেখানে উনি আশ্রয় নিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ, এই যে জিনিসটা হচ্ছে এরকমই আসলে, যে পাহাড়টা আরো বিস্তৃত ছিল, ঢালু ছিল।
হ্যাঁ।
এই পাহাড়ে ঠিক বরাবরই ওইখানটায় হচ্ছে আমরা যেখান থেকে বের হয়ে আসলাম, ওখানে কিন্তু মূলত আঙ্গুর বাগানটা ছিল। বুড়ির বাড়ি দেখা শেষ করে এখন ফেরত যাচ্ছি। একটা জিনিস যেটা আপনাদেরকে বলা, যে এখানে একটা মসজিদ আছে। হ্যাঁ, এই যে মসজিদটা ডান দিকে দেখতে পাচ্ছেন, এই মসজিদটা, এটার নাম হচ্ছে অ্যাকচুয়ালি কুরা মসজিদ, যেটা প্রায় 800 বছর আগে তৈরি করা হয়েছিল।
সামনে যে সড়কটি দেখছেন এটাই হচ্ছে আল হাদা হাইওয়ে। এখান থেকে মক্কা দূরত্ব প্রায় 1 ঘন্টা। এবং এই যে মিকাটা দেখতে পাচ্ছেন, এই মিকাতেই এসে Taif থেকে ফেরার সময় সবাই আবারও umrah নিয়াত করতে পারে এবং মক্কা গিয়ে আরেকটি umrah করতে পারে, যদিও এটা ঐচ্ছিক বা নফল।
চারদিকে পাহাড়, আমরা মসজিদের আরেকটা দিকে চলে আসছি এবং এটাই হচ্ছে মেহরাব বা মেম্বর।
জানিয়ে রাখছি যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কিন্তু একটি সফরে একটার বেশি umrah কখনোই করেন নাই, যার কারণে বেশিরভাগ স্কলার সাধারণত একবারের বেশি umrah একটা সফরে করতে নিষেধ করে। তবে যেহেতু এটি একটি নফল umrah, কিছুটা মতবিভেদ থাকে, তবে আপনারা আপনাদের সাথে যারা মুআল্লেম তাদের থেকেই এই বিষয়টা ভালোভাবে জেনে নেবেন।
এই মিকাতটা সম্পর্কে এখানে কিছু শর্ট ডেসক্রিপশন দেওয়া আছে, যেটা হচ্ছে গিয়ে মক্কা থেকে এটা 58 কিলোমিটার নর্থ ইস্টে এবং Taif থেকে 40 কিলোমিটার উত্তরে।
এবং এটার নাম হচ্ছে কার্ন আল মঞ্জিল। এটা হচ্ছে যারা নাজদ থেকে আসবে, এই জায়গাটা অতিক্রম করবে, তাদের জন্য এটা হচ্ছে মিকাত। আর আরেকটা মিকাত আছে 15 কিলোমিটার দূরে Taif থেকে, সেখানে আরেকটা মিকাতও আছে, সেটার নাম হচ্ছে সাইল আল কাবির। এবং both mosques are the valid because Qarn is a comprehensive name for the entire valley, অর্থাৎ এই পুরো উপত্যকাটার নামই দিয়েছে কার্ন। ইয়া হাজ্জি, এই বাহনে উঠেই আবার লাব্বাইকা আল্লাহুম্মা উমরাতান, এরপরে কিন্তু তালবিয়া চলতেই থাকবে, চলতেই থাকবে ইনশাআল্লাহ।
এখানে কি নিয়ত করতে হবে?
হ্যাঁ, বাহনে উঠে এখান থেকে নিয়াত করবেন, কারণ এটাই মিকাত।